আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে ফটিকছড়ি উপজেলা ভুজপুর থানায় অবস্থিত নয়টিলা মাজার এর দর্শনীয় স্থান ও কিছু মুহূর্ত। এই জায়গায় প্রতি বছর হাজার হাজার মানুষ আসে জিয়ারতের উদ্দেশ্যে। চাইলে আপনিও আসতে পারেন এই দর্শনীয় স্থানটিতে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পেজটা ফলো দিয়ে সাথেই থাকুন। আসার পরে দেখলাম বড় করে গেটের মধ্যে লেখা নয়টিলা মাজার শরীফ এবং আমরা আস্তে আস্তে ওদিকে যেতে শুরু করলাম। তো ওঠার সময় একটা জিনিস খেয়াল করলাম, এখানে সিঁড়িগুলো অনেক খাড়া খাড়া এবং অনেকগুলো সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হইতেছে। এবং এর মধ্যে আমার ভাতিজাকে জিজ্ঞেস করতেছে, "কাকা, কোথায় যাইতেছেন?" তো ভাতিজা দেখি আমার থেকে অনেক চালাক এবং আমার আগে আগে হাঁটতেছে। আমার ভাতিজা বারবার বলতেছে, "কাকা, আর কতটুকু উপরে, আর কতটুকু উপরে?" এখানে যদি আপনারা আসতে চান, অবশ্যই ছোট ছেলে মেয়ে এবং বৃদ্ধদেরকে আনার চেষ্টা করবেন না, কারণ এখানে সিঁড়িগুলো অনেক রিস্ক এবং অনেক খাড়া খাড়া থাকে। এখানে সিঁড়ির পরিমাণ এত বেশি যে আমার ভাতিজা ক্লান্ত হয়ে গেছে। আর আমার মেজো ভাই ছেলেকে কোলে নিয়ে আমি উপরে উঠতেছিলাম। তারপর ফাইনালি আমরা চলে আসলাম মাজার প্রাঙ্গণে, আর অল্প একটু উপরে। আমার সাথে যারা যারা ছিল তারাই খুব ক্লান্ত হয় সিঁড়িগুলো ওঠার সময়। শেষমেশ সবগুলো সিঁড়ি ওঠার পরে দেখতে পেলাম মাজার। এই মাজারের একটা দিক খুবই ভালো, সেটা হলো অন্য অন্য মাজারের মতো জোর জবরদস্তি করে কোনো টাকা পয়সা চাইবে না এবং ইচ্ছে হলে দিতে পারেন, নয়তো কোনো সমস্যা নেই। এখন অনেকেই বলবে, "ভাই, আপনি তো ভাই মাজার ভক্ত।" তাদেরকে বলতে চাই, অলি আউলিয়া ছিল, এটা আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ আমাদের জন্ম নবী রাসূলগণের দেশে হয় নাই, যে কারণে আমাদের মধ্যে ইসলাম কিন্তু অলি আউলিয়াদের মাধ্যমে পৌঁছেছে। আর বাংলাদেশে যে পরিমাণ মাজারের সংখ্যা বেড়েছে, কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনার বুঝতে কষ্ট হয়ে যাবে। আর এখানে মহিলাদের জন্য আলাদা করে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। এখানে শান্ত নিরিবিলি যে একটা পরিবেশ, আপনি আসলে আপনার মন শান্ত হয়ে যাবে। এখানে আসলে একটা জিনিস দেখতে পারবেন, বড় একটা সাইনবোর্ডের মধ্যে লেখা আছে, "সাবধান, মাজারে সেজদা দেওয়া ও চুনা লেপা সম্পূর্ণ নিষেধ।" অনেকে আছে মাজারে এসে সেজদা দেয়, এটা কিন্তু কখনোই ঠিক না। মাজারে আসবেন জিয়ারতের উদ্দেশ্যে, আপনি সেজদা কেন দিবেন? আর এটা হচ্ছে মাজারের ভিতরের অংশ। তো এখানে অনেকক্ষণ থাকার পরে ফাইনালি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর আপনারা যদি কখনো ফটিকছড়ি আসেন, অবশ্যই কিন্তু নয়টিলা মাজারের স্থানে আসবেন। এখানে প্রাকৃতিক একটা অনেক সুন্দর একটা জায়গা, অবশ্যই আসলে আপনার মনটা শান্ত হয়ে যাবে। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর মধ্যে দেখা হবে। ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন।